এবছর পৌষ সংক্রান্তিটা আমার কাছে একেবারে অন্যরকম। বাড়িতে বসেই সারাটা দিন কাটিয়ে ফেললাম, তবুও আমার মনে বিন্দুমাত্র আফসোস নেই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন সকাল সাড়ে দশটা। স্নান হয়ে গেছে। আজ মকর সংক্রান্তি, সকলেই সকাল সকাল স্নান করেছে, তবে আমি একটু দেরি করে স্নান করেছি। ঘুম থেকে উঠেই করলাম, দেরিতে ঘুম থেকে উঠেছি, তারপরে স্নান করেছি আর তারপরে এই যে রেডি হয়ে গেছি। এই যে সুতির শাড়িটা পরেছি আজকে, এটা আমার সাধে গিফট পেয়েছিলাম। আমি আর মা ম্যাচিং ম্যাচিং করে পরেছি, মানে কালারটা অনেকটা ম্যাচিং নাকি মা? তারপর আমি একটু সাজুগুজু করে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম জানেন তো যে একটু সাজুগুজু করব, তবে ওই যে অলসতা আমায় ঘিরে ধরছিল। আর দুপুরবেলা আমি স্নান করছিলাম দেড়টার পরে, তো দেড়টার পরে আমার তখন এত ঠান্ডা লাগছিল, স্নানের পরেই আবার সোয়েটার পরে নিচ্ছিলাম, তো কিভাবে সাজগোজ করব। আজ তো সকাল সকাল স্নান করেছি, তো স্নানের পরে একটু সাজুগুজু করেছি, আজ একটু ফটোশ্যুট করব। আর এখনও পর্যন্ত খেয়েছি বলতে সকালে এমনি জল চা বিস্কিট খেয়েছিলাম। আজকে আমাদের হলুদ মুড়ি খেতে হয়। মা এদিকে আমাকে এই যে হলুদ মুড়ি, চপ আর নারকেল নাড়ু দিয়ে দিয়েছে। এই যে স্নানের পরে আমাদের হলুদ মুড়ি খেতে হয় আর পিঠেও খেতে হয়। মা পিঠে দিলে না যে?
শক্ত পিঠে খেতে পারবে? আমরা গরম করি না পিঠে।
হ্যাঁ, আজকে পিঠে আমাদের গরম করতে নেই, তবে ওই শক্তগুলোই আমরা খেতাম গ্রামে যখন থাকতাম। একটা খাবো আমি। আর এই যে হলুদ মুড়ি, চপ আর হচ্ছে নারকেল নাড়ু, এগুলো আজকে আমাদের খেতে হয় সকালবেলা, তো এটাই খাবো আজকে। চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আজ আমাদের খিচুড়ি হবে, তো মা খিচুড়ি বানাবে। মা এদিকে প্রিপারেশন রেডিও করে দিয়েছে।
অনেক কুলাইটা কত বড় দেয়,
অনেক বড়। হুম, প্রত্যেক বছরই আমাদের এই মকর সংক্রান্তির দিনে খিচুড়ি রান্না করা হয়, তো এবছরও হচ্ছে খিচুড়ি হবে আর তার সাথে মাছ হবে।
কত বড় দেয়, এটা হাইবে নিয়ে
যেহেতু আমি মাংস খাই না, নয়তো প্রত্যেক বছর মাংস কষা আর খিচুড়ি হয়, তবে এবছর মাছ হবে আর খিচুড়ি হবে, পাঁপড় ভাজা হবে।
পাঁপড় ভাজা চাটনি।
তো চলুন আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর মায়ের হাতে হাতে একটু কাজটা করে দেবো। হলুদ মুড়িতে একটাও কলাই নেই বন্ধুরা, সব কলাই শেষ হয়ে গেছে, মানে সবাই খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে।
তুই তো বলে দিয়েছি কি কাকে কি বলছে দেয়, মানে কি বলছে দেয়, কুলায় কাদা ছিল, তুই খেতে লাগবি বলে দিনি।
কি বলছো? কেন?
হ্যাঁ দে কুলায় কাদা, আমি তুই চিবেতে লাগবি কুলায়, হাফ হাফ কুলায় হাতে বেছে বেছে রাখলাম সব আমি।
হায় রে, আমি বুড়ি হয়ে গেছি নাকি? আমার দাঁত ভেঙে গেছে। সবাই আমাকে বলছে বুড়ি বুড়ি, তুমি আমাকে বুড়ি বানিয়ে দিলে।
তোর বাবাকে আমার বলছে টপ করে আদা রসুনটা ছিলে কড়াইটা চাপিয়ে দে, মাংসটা চাপিয়ে দে। আমি সেই এক্সপ্রেস গাড়ি মনে হচ্ছে লে কোলাই লে লে যেগুলো খেতে পারবি লে, কত নিবি লে।
ও, আমার জন্য মা মটরশুঁটি ছাড়িয়েছে, তাহলে ভালো। এই যে মটরশুঁটি দিয়ে হলুদ মুড়ি আর তার সাথে চপ।
তুই বসে বসে ছাড়িয়ে দিবি খিচুড়ির জন্য এলাবা।
হুম, ঠিক আছে। তো এই দিয়ে খাবো আজকে আমি সকালের ব্রেকফাস্ট। এটা মা
একটু দুধ রেখেছিলাম তোর আমি
যাও মা, ভালো লাগে হলুদ মুড়ির সাথে দুধ। হুম, কি মিষ্টি গো মটরশুঁটিগুলো, একদম মানে টাটকা কচি কচি।
চলুন আমি খাওয়া দাওয়াটা করে নিই তাহলে। খাওয়া দাওয়া তো হলো, তারপর এই যে দেখুন এখন আমি আদা রসুনটা একটু ছাড়িয়ে দিচ্ছি। রান্না হবে আজকে খিচুড়ি রান্না হবে, মকর সংক্রান্তিতে আমাদের বাড়িতে তো খিচুড়ি হয়। আর মা ওদিকে দেখুন সবজিপাতি সব কেটে নিয়েছে। মা দেখাও গো বাটিটা, এই যে বাটিতে সব সবজি আছে। মানে আজকে আমাদের সবজি দিয়েই হবে খিচুড়িটা, অল্প চালে আর এই সবজি ডাল দিয়ে সমস্তটাই দিয়ে খিচুড়ি হবে। বেশ ভালো লাগে এই খিচুড়িটা। আর প্রত্যেক বছরই মকর সংক্রান্তিতে আমাদের বাড়িতে খিচুড়ি হয়, আমার শ্বশুর বাড়িতেও হয়। শ্বশুর বাড়িতে আমাদের পুরো গ্রাম জুড়ে হয় আর কি একটা জায়গাতে।
রাতে অনলাইন খাবার,
আর <laughs> রাত্রে আজকে আমাদের বাইরে থেকে খাবার আনা হবে, কারণ বাবা আমাদেরকে মেলা দেখতে টাকা দিয়েছে তো, তো ওই টাকাটা আমরা তো আর মেলা দেখতে যাইনি, আমরা বাড়িতে বসেই কিছু ভালো মন্দ খাবো। আমাদের পছন্দের খাবার আপনারা তো জানেনই, ভিডিও শেষে দেখতেও পাবেন। আর ওই যে ওইদিকে মায়ের সব কাটাকুটি হয়ে গেছে। আজ আর কি হবে মা খিচুড়ির সাথে?
চাটনি, পাঁপড় আর মাছ।
মাছের টক হবে। যেহেতু আমি মাংস খাই না এখন, আমার একদমই ভালো লাগে না মাংসটা, গন্ধ লাগে প্রচুর মুরগির মাংসটা, সে কারণে আর কি মাছ হবে, নয়তো প্রত্যেক বছর খিচুড়ি আর চিকেন কষা হয়। তা এবছর একটু আলাদা।
পেঁয়াজটা কাটতে আসি না এখনো?
যাই হোক চলুন আমি আদা রসুনটা ছাড়িয়ে নিই, তারপর মায়ের রান্না হবে। খিচুড়ির রেসিপিটা দেবো আজকে আপনাদেরকে, মা ভীষণ ভালো খিচুড়ি বানায়। চলুন আমি এটা ছাড়িয়ে নিই। এদিকে মা খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছে, সব কিছুই একসাথে প্রথমে একটু কষিয়ে নিচ্ছে কড়াইয়ে, তারপর হাঁড়িতে করে বসাবে। মা কিভাবে কি করলে একটু বলে দাও তো।
একটু মশলার মতো মশলা, মাংসের মতো মশলা করলাম, সবজিগুলো দিয়ে দিলাম, চাল কুলাই আলু দিয়ে একটু কষাচ্ছে।
হুম, এমনি আমরা যেমন মাংসের জন্য মশলা করি সেরকম মশলা করে পরে এই যে এক এক করে সব সবজিগুলো দিয়েছে আর চাল কলাই সব দিয়েছে। এখন এটা কষানো হচ্ছে। সোয়াবিন দিয়েছো নাকি মা?
হুম,
সোয়াবিনও দিয়েছে, অনেক কিছু দিয়েছে আজকে।
মানে সবজিরই খিচুড়ি।
আজকে সবজিরই খিচুড়ি হচ্ছে।
তবু তো কুমড়োটা দিই নাই, কুমড়োটাও রয়েছে কিন্তু এত এত অনেকটা হয়ে যাবে,
হুম হুম তো এখন এটা অনেকক্ষণ কষানো হবে, জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন হাঁড়িতে করে দেওয়া হবে।
জলটা শুকোবে এখন।
এদিকে এই যে ছোট গ্যাসটাতে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছে, জলটা গরম হয়ে যাক আর ওদিকে ততক্ষণকে ওই মশলাটাও ভালো মতো হয়ে যাক। এটার জলটা একদম শুকিয়ে গেলে তারপর এটা সমস্তটাই হাঁড়িটার মধ্যে ঢুকিয়ে দেবে, হাঁড়িটার মধ্যে সব ঢেলে দেবে, তারপর আপনার ভুটভুট করে হবে নাকি?
ধরছে না বলে এত কম কম করে দিচ্ছি।
হুম, একসাথে এত সবজি কড়াই ধরছে না তো, তাই একটু করে কমছে, আবার এই যে দিচ্ছে। আর নেই এই যে এই কটায়। ফুলকপি আরে ভাজনি মা?
আমি ভাজি না কিছু,
ভাজেনি, আপনারা চাইলে ভেজে নিতেও পারেন ফুলকপিটা, আর একটু ভেজে নিলে আরও ভালো লাগে, না ভাজলেও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।
না অনেক তেল হয়ে যাবে তাহলে।
হুম, তেলটা একটু বেশি হয়ে যাবে ভাজলে পরে। তো এই যে আমাদের হেলদি খিচুড়ি হচ্ছে, এটা ভালো মতো কষানো হয়ে যাক, তারপর হাঁড়িতে ঢালা হবে।
খুব বেশি সময় লাগবে না, এই যে লেগে লেগে যাবে, কারণ চালটা বড় হচ্ছে নাকি মা?
হুম,
হয়ে গেছে আমাদের একদম ভালো মতো কষানো।
ট্রেন উঠছে।
হুম,
এটাই এক হাঁড়ি হয়ে গেল যে গো।
সেই তো, ফুটলে তো আরো বাড়বে গো।
জলটা
সবজি চালকলায় সব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে গরম জলটাতে ঢেলে দিল। এখন এটা ভুটভুট করে ফুটবে, যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেওয়া হবে। আপনারা যারা ঘি খেতে ভালোবাসেন নামানোর সময় একটু ঘি দিয়ে নামাতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তবে ইদানিং আমার ঘিটা খুব একটা পছন্দ লাগছে না, কেমনই একটা গন্ধ লাগছে, সে কারণে আমাদের কিন্তু ঘিটা দেওয়া হবে না। ওদিকে খিচুড়ি তো বসানো হয়ে গেছে। এই যে নিচের এই ওভেনটাতে মা ততক্ষণকে মাছ বাটনাটা করে নেবে, আর এদিকে এই ছোটো গ্যাসটাতে না হয় ভুটভুট করে খিচুড়িটা হোক। আর আমি এদিকে দেখুন গাছ থেকে কয়েকটা ফুল পেড়ে নিয়ে এসেছি, তারপর মাথায় লাগিয়েছি। আমার খুব ভালো লাগে মাথায় ফুল নিতে। দেখা হচ্ছে দুপুরবেলা, এখন ওই দুটো মতো বাজে। এই সময় মা আমি দুজন মিলে খিচুড়ি খেতে বসেছি। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাবা তো আসেনি, মেলা দেখছে, আর ভাই খাওয়া দাওয়া করে গেল মেলা দেখতে। তো আমি আর মা এদিকে এখন খিচুড়ি খেতে বসেছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দিদি ভাই আজ তো একাদশী, আজ কেন খিচুড়ি খাচ্ছ? হ্যাঁ, যারা একাদশী পালে তাদের কিন্তু আজকে নিরামিষই খেতে হয়, তবে আমাদের একাদশী পালে না, সে কারণে আমাদের বাড়িতে আমিষ হয়েছে। কিছু ভালো মানুষ আছে যারা নিজেদের মতামত খুব সুন্দরভাবেই বলেন, তবে কিছু এমন মানুষও আছে যারা কমেন্ট বক্স খোলা পেয়েছে মানে জানা তাই কমেন্ট করে।
খাওয়া দাওয়ার পর আমি আর মা এখন হাঁটতে বেরিয়েছি। খিচুড়ি খেলে পেটটা প্রচুর ভারী হয়ে যায়, তো আমরা এখন হাঁটবো একটুখানি। চলো চলো তুমি এদিকে যাবো, ওদিক ঘুরে ঘুরে ওদিক থেকে আসবো।
তো
কোনটা মা এটা?
হুম
এই যে বন্ধুরা, এটা হচ্ছে তেজপাতা গাছ। এটা খাওয়া যায় মা?
হুম,
এটা দেশি তেজপাতা নাকি? না আমরা যেটা কিনি সেটাই?
সেটা তো সেটাই।
কত বড় তেজপাতা গাছটা দেখুন,
রোদে শুকিয়ে যায়।
নিয়ে নাও, ফোড়ন দেবে। মা সত্যি সত্যি পারছে।
হ্যাঁ, সেন্টটা রোদে শুকলে সেন্টটা হবে।
কই দেখি, তেজপাতা তেজপাতায় সেন্ট লাগছে
তোর তেজপাতাই তো খেতি।
না।
হ্যাঁ, এই শুকনোগুলো একদম তেজপাতার মতনই দেখতে লাগছে।
এটা তেজপাতা তো
প্রকাশ দাঁড়ে রান্না করে এটা নিয়ে।
করে ওই খেয়ে নে। ওকে তোর মাকে শুধু তো হাতে যেগুলো শুকুইছে দেখ, ওই ডালটা দেখ।
হ্যাঁ, ওই যে ওই তেজপাতাটা শুকিয়েছে। চলো,
তেজপাতা তেজপাতা
শর্টকাট রাস্তা হয়ে আমরা কতটা এসছি। এরপর আমরা ঘুরে ঘুরে যাব আমাদের ঘরকে। আমাদের এই পুরো কলোনিটার মধ্যে এই যে এনাদের বাড়িটাতে সবচেয়ে বেশি ফুলের গাছ, পুরো ছাদ জুড়ে ফুল গাছ। এখানে যে থাকে আর কি, উনি এত গাছ ভালোবাসেন। এই যে এই জায়গাতেও কত গাছ লাগিয়েছে, এখানে বেশি নেই, ওদিকের একটা জায়গাতে গাছ লাগানো আছে। আরও মাঠে জায়গা আছে মা বলো, সেখানেও গাছ লাগানো আছে।
প্রচুর মতো
প্রচুর গাছ ভালোবাসেন। কত ফুল দেখুন ছাদের উপরে।
জলটা দেখবি।
হ্যাঁ চলো। আর এদিকে আমাদের রাস্তার অবস্থাটা দেখুন একবার। টাইম কলের কল ভেঙে ভেঙে সব একদম রাস্তা খারাপ হয়ে যাচ্ছে।
চলুন মা মেয়ে মিলে আরও এক পাক হাঁটবো, তারপরেই ঘরেতে যাব। দেখা হচ্ছে একেবারে রাত্রেবেলা। রাত্রেবেলা দেখুন ভাই এদিকে খাবার নিয়ে এসেছে। বললাম তো আজ রাত্রে আমাদের বাইরে থেকে খাবার আনা হবে। দেখুন প্রেগনেন্সিতে বাইরের খাবার খাওয়া একেবারেই ভালো নয়, আর আমি কিন্তু খুব একটা খাইও না, আমার খেতে খুব ইচ্ছাও করে না। তবে মাঝে মধ্যেই আর কি খাওয়া হয়, গোনাগুনতি কয়েকবারই খাওয়া হয়েছে পুরো প্রেগনেন্সিটা জুড়ে। তো আজকেও সেরকম খাওয়া হচ্ছে। এই যে কুলচা আনা হয়েছে, মশলা কুলচা আর মিক্স ভেজ। এই মিক্স ভেজটা ভীষণ ভালো বানায়, তৃপ্তি হোটেল থেকে এনেছে। তো যারা তৃপ্তি হোটেলে খেয়েছেন তারা জানেন ওখানে কিন্তু খাবার দাবার বেশ ভালোই বানায়। তো আমরা দেখুন এদিকে নিয়ে নিচ্ছি, আমি একটা থালায় নিয়েছি, আর এটাতে মাকে এবং ভাইকে দুজনকেই দিয়ে দিয়েছি। তো ওরা দুজন একটা থালাতে খেয়ে নেবে, মা আর ভাই নিচেতে বসেই খাবে। তবে আমি কিন্তু চেয়ারে বসেই খাবো, কারণ এই সময় মেঝেতে বসে খেতে আমার একটুখানি অসুবিধা হয়, তবুও মাঝে মাঝে কষ্ট করে খেয়ে নিই। তবে আজ আর সেই কষ্টটা করলাম না, আমি চেয়ারে বসেই খাচ্ছি। ভিডিওর একেবারে শেষে এসে এক বন্ধুর একটা কমেন্টে রিপ্লাই দিতে চাই। বন্ধুটি কমেন্ট করেছিল যে দিদিভাই, প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারের পর থেকে কি ব্রেস্ট থেকে লিকুইড জাতীয় কিছু বের হয়? হ্যাঁ গো, এটা হয়, এটা একেবারেই নর্মাল, চিন্তার কিছুই নেই। এখন যেটা জলের মতো মনে হচ্ছে, বাচ্চা হওয়ার পরে ওটাই মিল্ক হবে। প্রেগনেন্সিতে বাইরের খাওয়া দাওয়া করাটা একেবারেই ঠিক নয়, আর আমি কিন্তু খুব একটা করিও না, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। মাঝে মধ্যেই খাওয়া দাওয়া করি, যেটা খেতে ইচ্ছা করে বাড়িতেই বানিয়ে খাই। আমার না খুব একটা ফাস্টফুড খেতে ইচ্ছাই করে না। যাই হোক, আজ অনেক দিন বাদে বাইরের খাবার খেলাম, আর এই মশলা কুলচা আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো খাওয়া দাওয়া হলো। চলুন আজ আসি তাহলে।